হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। যে বিষয়টা নিয়ে এই মুহূর্তে আলোচনা এবং যে বিষয়টা নিয়ে স্টুডেন্টদের প্রচুর পরিমাণে মেসেজ আসছে এবং তারাও একটা টেনশনের মধ্যে কাজ করছে যে স্যার SSC GD কনস্টেবলের, ঠিক আছে, ফাইনাল অ্যাডমিট কার্ড কবে আসবে, আমাদের রিজিয়নে ফাইনাল অ্যাডমিট কার্ড কবে আসবে। আর একটা বড় বিষয় স্যার, পরীক্ষা তো সামনে চলে এসেছে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কি খবর সেটা বুঝতে পারছি না। আমাদের অ্যাপ্লিকেশন সেফ আছে না রিজেক্ট হয়ে গেছে সেটাও আমরা এখনো পাচ্ছি না। কারণ আমরা একটা জিনিস জানি যে অ্যাডমিট কার্ডে 3-4 দিন আগে কিন্তু চলে আসে, ঠিক আছে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, ঠিক আছে, তো সেটাও আমাদের কাছে আসেনি। দেখো, আমি একটা কথা তোমাদের ক্লিয়ার করে বলে দিতে চাই, এটা কখনো ভাববে না যে অ্যাডমিট কার্ড আমার আসছে না, কবে আসবে আমি বুঝতে পারছি না, ঠিক আছে। ধরো আমি তোমাকে একটা কথা বলি, SSC GD পরীক্ষা কবে থেকে? SSC GD পরীক্ষা যদি আমরা জানি সেটা হচ্ছে 4 ফেব্রুয়ারি থেকে, 4 ফেব্রুয়ারি থেকে চলবে। এটা কতদিন পর্যন্ত চলবে বলো তো? কতদিন জানো তো? 25শে ফেব্রুয়ারি পর্যন্ত, 25শে ফেব্রুয়ারি, 25শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে SSC GD পরীক্ষা। তো আমাদের রিজিয়নে তো স্যার এখনো পর্যন্ত অ্যাপ্লিকেশন স্ট্যাটাসই এলো না, তো অ্যাডমিট কার্ড তো দূরের কথা। দেখো, এটা নিয়ে চিন্তা করো না, কারণ আমরা জানতে পেরেছি KKR, ঠিক আছে, KKR, ঠিক আছে, যাকে আমরা কর্ণাটক, কেরালা, লাক্ষাদ্বীপ দেখছি, ঠিক আছে, এখানে কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চলে এসেছে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। তো আমরা যেটুকু আমি মনে হচ্ছে আপাতত দৃষ্টিতে, ঠিক আছে, যে 4 তারিখ থেকে পরীক্ষা ফেব্রুয়ারি মাসে, তো আজকে হয়ে গেল অনেক। তো যে বিষয়টা দেখছি আমি, আজকে 25-24 তারিখ তো হয়েই গেল, 25-26 হয়তো অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আর আসবে না, 27 তারিখে কিন্তু আসার সম্ভাবনা, 27-28 আসার সম্ভাবনা সব থেকে বেশি, ক্লিয়ার? এবং 31 তারিখ থেকে কিন্তু মোটামুটি ধরে রাখতে পারো 30-31 থেকে কিন্তু অ্যাডমিট কার্ড মানে দেওয়া কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আছে। অতএব ভাই একটা কথা ক্লিয়ার, চিন্তার কোনো কারণ নেই, চিন্তা করো না, জাস্ট নিজের প্রিপারেশনের ওপর ফোকাস রাখো, প্রিপারেশনের ওপর ফোকাস রাখো, ঠিক আছে। আর চিন্তা কিচ্ছু করতে হবে না, যা করেছো এতদিন পড়াশোনা করে এসেছো, জাস্ট একটা কাজ করো, রিভিশন দাও বেশি বেশি করে, আর তার থেকেও বেশি হচ্ছে মক টেস্ট দাও। কারণ মক টেস্টই এমন একটা জিনিস না, আর এমন একটা জায়গা না, ঠিক আছে, যে জিনিসটা তোমাকে আগে যেতে সাহায্য করবে এবং তোমার প্রিপারেশনের কোয়ালিটিটা এখন কেমন সেটা তোমাকে বুঝিয়ে দেবে মক টেস্ট, এবং তুমি কতটা সাকসেস পাওয়ার সম্ভাবনা আছে বা সাকসেসের দিকে গিয়ে তুমি কতটা এগিয়ে গেছো বা তুমি কতটা সেফ জোনের মধ্যে নিজের প্রিপারেশনটা রয়েছে সেটা কিন্তু বুঝিয়ে দেবে মক টেস্ট, ক্লিয়ার? অতএব মক টেস্ট দাও। স্যার মক টেস্ট কীভাবে দেবো? না, কোথাও কেনার দরকার নেই, টাকা পয়সা যে কেনার দরকার নেই। গুগলে সার্চ করে SSC GD কনস্টেবলের মক টেস্ট দেখো, হাজার হাজার ওয়েবসাইট আছে, হাজার হাজার ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটগুলো যাও, সেখানে মক টেস্ট দাও। বিভিন্ন অ্যাপ আছে, সে অ্যাপে যাও, মক টেস্ট দাও। এবং তুমি আমাদের অ্যাপেও আসতে পারো, আমাদের অ্যাপেও কালকে সন্ধ্যে 6টার সময় করে মক টেস্ট ফ্রি দেওয়া আছে। কোন অ্যাপ স্যার? Born study, ঠিক আছে, born study. যাদের কাছে এই অ্যাপটা ইনস্টল নেই তারা অবশ্যই প্লে স্টোর থেকে, অ্যান্ড্রয়েড মোবাইল সকলের কাছে আছে, প্লে স্টোর থেকে দিয়ে দাও, এখানেও ফ্রি। এখানেও কাল সন্ধ্যে 6টা থেকে মক টেস্ট দেওয়া থাকবে, ঠিক আছে, এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। আমি কিন্তু পরিষ্কার বলে দিলাম, এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি। অতএব চিন্তা করো না স্যার অ্যাডমিট কার্ড কবে আসবে, অ্যাডমিট কার্ড তো ভাই চলে আসবে, ঠিক আছে, কারণ 4 তারিখ থেকে পরীক্ষা, মনে তো হচ্ছে 30-31 করে কিন্তু অ্যাডমিট কার্ড চলে আসবে, ঠিক আছে। আর অ্যাপ্লিকেশন স্ট্যাটাসও মোটামুটি 27 26 27 28 ধরে রাখতে পারো, 27 28 ধরে রাখতে পারো। তাহলে এই সপ্তাহে আর আসছে না, সামনের সপ্তাহে আসছে, ঠিক আছে। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে। আর একটা বিষয়, born study চ্যানেলে কিন্তু আমরা পরীক্ষার আগে একটা জিডি পরীক্ষার আগে মহা ম্যারাথন করাবো, সেটা সম্পূর্ণ ফ্রি। তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। চলো গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো সবাই।